তো আমি সকালবেলা বাজারে এসেছি মাছ নেবো আর সবজি নেবো বলে। তো রবিবারে সেই ঠিক মতন বাজার করতে পারিনি, মাছের পিছনে আমার পয়সাটা চলে গেছিলো বলে। তো আজকে কিছুটা সবজি আর মাছ কিনবো। তো বাজার থেকে চলে এসেছি, এবার চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। তো চা আমার হয়ে গেছে, এবার চা রেডি করে নিয়ে ঘরে চলে গেলাম। তো ঘরে গিয়ে চা খেয়ে নিলাম। তো এবার দেখো আমি দু ঘরের বিছানা তুলে নেব। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার ছেলের ঘরের বিছানাটা আগে পরিষ্কার করে নেব, তারপর গিয়ে আমার ঘরের বিছানাটা পরিষ্কার করে নেব। তো বললাম না যে আগের রবিবারে বাজার করতে গিয়ে পাঁচশো টাকা নিয়ে গেছিলাম, সেইভাবে আমি বাজার করতে পারিনি, মাছের পিছনেই আমার টাকা চলে গেছিলো। শুধু সজনে ডাঁটা, পেঁপে আর আলু নিয়ে এসেছিলাম। তো সেইভাবে বাজার করতে পারিনি বলে তো আজকে মানে বাজার মানে অনেকটাই বাজার করেছি, মাছও নিয়েছি বাজারও করেছি। তো ছেলের ঘরের বিছানাটা পরিষ্কার করে আমার ঘরের বিছানা পরিষ্কার করতে চলে এসেছি। তো আর দেখব কি রান্না করি। তো আমার বিছানাটা দেখো পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কার করে টান টান করে তো সমস্ত ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার দেখো টিফিন খাবো। তো চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি আমার ছেলেই ইউপিটা বসিয়ে দিয়েছে, ও ম্যাগি করে খেয়ে নিয়েছে, আমার জন্য ইউপি বসিয়ে দিয়েছে। তো এসে দেখলাম ছেলে ইউপিটা বসিয়ে দিয়েছে, তো ইউপিটা নাড়িয়ে নিলাম। তো ইউপি দেখো আমার হয়ে গেছে। তো এবার আমি প্লেটে ঢেলে নেব। তো প্লেটে ঢেলে নিয়ে এবার আমি ঘরে চলে যাব। তো ঘরে এসে গেছি, ঘরে এসে এবার ইউপিটা খাবো। তো খাচ্ছি, ইউপিটা ভীষণ গরম, ঠান্ডা করছিলাম নাড়িয়ে নাড়িয়ে। আর মাথায় আজকে তেল দিয়েছি শ্যাম্পু করব বলে। তো চলো তোমাদের দেখিয়ে দিই বাজার থেকে কি মাছ এনেছি। এদিকে দেখো চিংড়ি মাছ এনেছি, আর এদিকে দেখো কাটাপোনা মাছ এনেছি। তো এবার মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো। চিংড়ি মাছগুলো ছাড়াতে তো টাইম লাগে। তো দেখো কাটাপোনা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজে তুলে রাখবো। আর এখানে চিংড়ি মাছগুলোও ছাড়িয়ে নিয়েছি। তো আজকে চিংড়ি মাছের ভাপা করে খাবো। তো এবার দেখো কি কি সবজি কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। পটল কিনেছি, এখানে কুমড়ো আছে, আর এই ডাঁটাগুলোকে আমরা কাটুয়া ডাঁটা বলি, তোমরা কি ডাঁটা বলো জানি না। আর এখানে লাউ নিয়েছি, আর ঝিঙে নিয়েছি, ভেন্ডি নিয়েছি, কাঁচা কাঁচা লঙ্কা নিয়েছি। তো অনেকটাই বাজার করেছি বললাম, যেহেতু মানে রবিবার সেইভাবে বাজার করতে পারিনি।
তো তারপর রাত্রিবেলা আজকে কাবলি চানা করব বলে এই দেখো চানা ভিজিয়ে রেখেছি। আর এদিকে রুই মাছ দিয়ে ঝিঙে পটল সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করব বলে কেটে রেডি করে রেখেছি। আর চিংড়ি মাছটা ভাপা করব বলে এই যে সর্ষের প্যাকেট কেটে বাটিতে ঢেলে নিয়েছি, জল দিয়ে এবার গুলিয়ে নিলাম। এবার দেখো চিংড়ি মাছে আমি নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, লঙ্কা, কাঁচা তেল সমস্ত সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এবার দেখো সর্ষেটা ঢেলে নিলাম। সর্ষেটা ঢালার পর তো এবার দেখো ভালো করে চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। তো তোমরা কে কে চিংড়ি মাছের ভাপা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা চিংড়ি মাছেও দিয়েছি। এবার দেখো সমস্ত কড়াইয়ে ঢেলে নিলাম। ঢেলে এবার চাপা দিয়ে রাখবো, ভাপাতে হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আমার একদম রেডি। তারপর স্নান করে সমস্ত কাজকর্ম সেরে পুজো সেরে এবার দেখো কি কি রান্না করেছি খাবার টেবিলে দেখিয়ে দিই। এখানে ভাত করেছি, এখানে দেখো ওই যে চিংড়ি মাছ ভাপা, আর এখানে দেখো ওই পটল ঝিঙে সজনে ডাঁটা বড়ি দিয়ে মাছের ঝোল করেছি। তারপর সন্ধ্যাবেলা চলে গেছি ম্যাক্সে কিছু কেনাকাটি করব। এমনিতে তো বাঙালিদের দেখো পয়লা বৈশাখের জন্যে চৈত্র মাসে কিছু কেনাকাটি করে, তো আমরা তো সেইভাবে কেনাকাটি করিনি। তো আমার মানে ডেলি বাজারে যাওয়া টাওয়ার জামা একদম নেই, নষ্ট হয়ে গেছে। সেই জন্যে ম্যাক্সে এই পাঁচশো ছশো টাকা দিয়ে মানে কম দামের দুটো কুর্তি কিনবো যাতে বাজারে যেতে পারি। তো এই দিয়ে আমি ম্যাক্সে ঢুকে যাচ্ছি, কিন্তু ম্যাক্সের ভেতরে ভিডিও করতে দিচ্ছে না। তো কেনাকাটি করে বাইরে চলে এসেছি। আমাদের স্পেন্সারের সামনে ম্যাক্সের সামনে ফুচকা সমস্ত খাবারের দোকান ছিল, তো এখানে দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর দই বড়া খেয়ে নিলাম। দই বড়া খেয়ে আইসক্রিমও খেয়েছি, কিন্তু আইসক্রিমের ভিডিওটা বন্ধুরা আমি তোমাদেরকে তুলে দেখাতে পারিনি, ভুলে গেছিলাম। তো এতখানি আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।